সাকিবের বিরুদ্ধে হত্যা মামলার ব্যাপারে আপাতত চুপ বিসিবি। হত্যা মামলায় বাংলাদেশ দলের অলরাউন্ডার সাকিব আল হাসানের নাম আসা নিয়ে মুখ খুলতে চাইছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মামলার নাম আসার পর স্বাভাবিকভাবেই সাকিবের জাতীয় দলের হয়ে খেলা নিয়ে প্রশ্ন উঠেছে। এ ব্যাপারে বিসিবির সভাপতি ফারুক আহমেদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি ফোন ধরেননি। বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীকেও ফোনে পাওয়া যায়নি। ভারতীয় হাইকমিশনের উদ্দেশ্যে গণ অধিকারের পদযাত্রা, ছয় দফা দাবি হস্তান্তর। পদযাত্রা কর্মসূচির মাধ্যমে ঢাকায় ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের চেষ্টা করা হয়েছে। হাইকমিশনের পৌঁছার আগেই সেই পদযাত্রা March to Indian high commission থামিয়ে দেওয়া হয়েছে। পরে ওই কর্মসূচি থেকে একটি প্রতিনিধি দল হাইকমিশনে গিয়ে তাদের ছয় দফা দাবি হস্তান্তর করে। শিক্ষার্থীদের পক্ষে বলায় গণভবন থেকে বের করে দেওয়া হয় পলককে। শেখ হাসিনার সরকারের পতনের পর গ্রেপ্তার ভিআইপি আসামিরা ডিবি পুলিশের রিমান্ডে চাঞ্চল্যকর নানা তথ্য দিচ্ছেন। বেশি জেরার মুখে আছে সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসর জিয়াউল আহসান। বুড়িচংয়ের খোলা আকাশের নিচে বন্যা দুর্গত দেড় লক্ষাধিক মানুষ। কুমিল্লার বুড়িচং উপজেলার ভুরভুরিয়া গোমতীর ভাত ভাঙায় বন্যা কবলিত দেড় লক্ষাধিক মানুষ এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন। ভাঙা অংশ নিয়ে এখনও পানি ঢুকছে লোকালয়ে। বিভিন্ন জায়গায় থেকে উদ্ধার হওয়া লোকজন সব হারিয়ে হাহাকার করছেন। এখনও পানিবন্দী আছেন অন্তত ষাট হাজার মানুষ। আজ শুক্রবার বিকেলে এই প্রতিবেদন লেখা পর্যন্ত বুড়িচং উপজেলার অন্তত পঁয়ত্রিশটি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ তরুণ। মৌলভীবাজারের রাজনগরে বন্যার পানিতে মাছ শিকার করতে গিয়ে নিখোঁজ হয়েছেন এক তরুণ। বৃহস্পতিবার তেইশ আগস্ট মধ্যরাতে রাজানগর সদর ইউনিয়নে এই ঘটনা ঘটে। শুক্রবার সকালে রাজানগর ফায়ার স্টেশনে জানালে সিলেট থেকে ডুবুরি দল এসে দীর্ঘক্ষণ চেষ্টা করেও তাকে উদ্ধার করা সম্ভব হয়নি। মধ্যরাতে সুইচ গেট খুলে দিয়ে ভারত প্রমাণ করল তারা কখনোই বন্ধু ছিল না। মধ্যরাতে প্রতিবেশী রাষ্ট্র ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের সুইচ গেট খুলে দিয়ে প্রমাণ করল তারা কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না। তারা সবসময়ই পানি আগ্রাসনের মাধ্যমে বাংলাদেশকে হুমকির মুখে ফেলে দিয়েছে। শুক্রবার তেইশ আগস্ট বিকালে রাজধানীর ভাটারাস্থ নগর উত্তর কার্যালয়ে একথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। পাকিস্তানকে ভালোই জবাব দিচ্ছে বাংলাদেশ। পাকিস্তানে প্রথম ইনিংসে করা চারশো আটচল্লিশ রানের ভালোই জবাব দিচ্ছে বাংলাদেশ। চার টাইগার ব্যাটারের ফিফটিতে তৃতীয় দিন শেষে পাঁচ উইকেটে হারিয়েছে তিনশো ষোলো রান সংগ্রহ করেছে বাংলাদেশ। ফিফটি করেছেন সাদমান ইসলাম, মুমিনুল হক, মুশফিকুর রহিম ও লিটন দাস। মাত্র সাত রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন সাদমান। এখনও একশো বত্রিশ রানে পিছিয়ে আছে টাইগাররা।